শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার আর একজন দোসর, যিনি ইতিপূর্বে খাদ্যমন্ত্রী ছিলেন, তিনি তার অপকর্মের কারণে একবার মন্ত্রিত্ব থেকে ওনাকে সরানো হয়েছিল। এই শেখ হাসিনার সরকারে থেকে বিগত আন্দোলন সংগ্রামের সময় তার নেতৃত্বে এবং তার পরামর্শে এবং তার তার চেষ্টায় প্রত্যক্ষ ইন্ধন ও সহযোগিতায় এই শেখ হাসিনার আমলে সকল বিরোধী দলের উপরে, বিএনপি সহ সকল বিরোধী দলের উপরে অত্যাচার নির্যাতন চালানোর সে একজন মূল কারিগর ছিল। বিগত ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার যখন পতন হলো বা শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, সেই সরকারেরও তিনি অনেক প্রভাবশালী একজন দূষর ছিলেন। তিনি গত কালকে আপনারা জানেন যে উত্তরার একটি বাসা থেকে তাকে বিভিন্ন হত্যা মামলা সহ বিভিন্ন মামলার আসামি থাকার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করে যখন বিজ্ঞ সিএমএম আদালতে আনা হয়, তখন এই সিএমএম আদালতে আসামিকে আনার পর আসামির ছেলে আসামির ছেলেকে আমাদের এই মহানগর দায়রা জজের একজন নাজির, তার নাম মামুন, তিনি তার ছেলেকে নিয়ে নিয়ম ভেঙে, সে তা পারে না, তার কর্তব্যের বাইরে, তার দায়িত্বের বাইরে, সে একজন সরকারি কর্ম কর্মকর্তা, তিনি মহানগর থেকে গিয়ে এই কামরুল সাহেবের, এই আসামি কামরুল সাহেবের, খুনি কামরুল সাহেবের ছেলেকে সাথে নিয়ে তিনি ওই বিচারকদের যে যে লিফটগুলো ব্যবহার করা হয়, সেই লিফট দিয়ে তাকে নিয়ে বিচারকের কক্ষের সামনে যায় বা বিচারকের কক্ষের কাছে যায়। তখন আজকে এই বিচার কার্য চলার সময় আমরা দেখেছি, লক্ষ্য করেছি বিভিন্ন ফুটেজের মাধ্যমে যে সে যে জায়গায় দাঁড়িয়ে এই বিচার কার্য পরিচালনার অংশের মধ্যে অংশের সাথে জড়িত হয়েছে, সেটা কোনো অবস্থাতেই তার এই কক্ষের সামনে, বিচারকের কক্ষের সামনে সেই সে শুনানির সময় বা আগে পরে দাঁড়ানোর কথা না। তারপরেও সে সেখানে সমস্ত আইন ভঙ্গ ভঙ্গ করে সেই কাজটি করেছে। এবং এটাকে কেন্দ্র করে আমরা মনে করি যে ন্যায় বিচার, সুবিচার এবং তার এই আচরণে আমরা মনে করি এটা ঠিক করে নাই, এর আমরা নিন্দা জানাই। এবং এ ধরনের আচরণ থেকে ভবিষ্যতে সকলকে বিরত থাকার জন্যে আমরা আমরা অনুরোধ করব। কারণ এই আচরণ কোনো অবস্থাতেই ন্যায় বিচারের সাথে যায় না। তার এটা উদ্ধত্ত, তার এই উদ্যুক্ত আচরণের আমরা আবারও নিন্দা জানাচ্ছি। সে যে কাজটি করেছে সেটা স্বৈরাচারের দূষকের দূষরের ছেলে হিসেবে তার এটা করা কোনো অবস্থাতেই ঠিক হয় নাই। এবং আমাদের যে মহানগরের নাজির মামুন সাহেব যেটা করেছে তাকে এনে তারপরে আমরা শুনেছি যে এই কামরুল সাহেবের সাথে তার ছেলের এবং মামুন এই নাজির তারা একসাথে কোলাগুলিও করেছে। সেই দৃশ্যটাও আমরা নানাভাবে ভাইরাল হতে দেখেছি। পুরা ঘটনাটারই আমরা নিন্দা জানাই এবং এই অনাকা এই এই ঘটনার জন্যে আসলে তাদেরকে ভিডিও ফুটেজ দেখে এই এই এটাকে সঠিকভাবে দ্রুত তদন্ত করে এদের আইনের আওতায় আনার জন্যে।